হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি স্বপ্ন রঙিন। আর আজকে দেখো, আজকে তো মকর সংক্রান্তি, সবার মকর সংক্রান্তি, সবার শুভেচ্ছা অভিনন্দন, অনেক ভালোবাসা মকর সংক্রান্তির জন্য। তো দেখো, দেখতে থাকো আমি কি করছি। নেক্সটে দেখা হচ্ছে কী কী নিয়ে নিয়েছি এখানে দেখাচ্ছি আগে, তারপরে দেখা হচ্ছে কি হচ্ছে, কি বানাচ্ছি। সঙ্গে থাকো, পাশে থাকো। আর অনেক ভালোবাসা, অনেক শুভকামনা পরিবারের সবাইকে, অনেক অনেক ভালোবাসা, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, আর আমার বন্ধু বান্ধব যারা সমতুল্য তাদেরকে অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে মনে রাখবে, আশীর্বাদ করো আমার চ্যানেলটা যেন গ্রো করতে পারে। ভালোবাসা দিয়ে সঙ্গে থাকো, পাশে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, তাহলে নেক্সট ডে দেখা হচ্ছে। চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি, চালের গুঁড়িটাকে পরিষ্কার করবো, জানো তো বাজার থেকে কিনে আনা, তাই জন্য এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেবো। এই চালুনি দিয়ে চালিয়ে নেবো, ঠিক আছে। দেখো এরকমভাবে চালুনি দিয়ে চালাবো, তো চালাতে থাকবো। আর এখানে আমি নারকেলটাকে নিয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি। এটাকে আমি নারকেলটাকে একটা করবো। এখানেই ছিল দেখো চালটা, এখানে চাল গুঁড়োটা ছিল। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি নারকেলটাকে আমি এ করার জন্য, হচ্ছে যেহেতু ভরবো, বুঝতে পেরেছো যে ভরা কিছু হবে তো। আর এখানে আমি জলটা গরম করে দিয়েছি যাতে চাল গুঁড়িটাকে আমি মাখবো বলে, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, নেক্সটে তাহলে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে দেখো কাজু দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ আর নারকেলে দেখো দুধটা বেরিয়ে গেছে, দেখো আমি দিয়ে দিয়েছি। তো এবার আমি একটু জোর করে দেবো জালটা, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এবার এটা হবে। আর একটু আমি নুন দিয়েছি এর সাথে, যেহেতু নারকেলের দুধটার সাথে একটা কিছু তৈরি হবে, বুঝেছো বন্ধুরা। তো দেখো, আর আমি এখানে একটুখানি আদা দিয়ে দেবো। তো আদা দিয়ে দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে, তার জন্য একটু আমি আদা দিয়ে দিলাম। এদিকে আমার গরম জলটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এর সঙ্গে এইটার সঙ্গে আমি কতটা এই নারকেলের হচ্ছে একটা আমি ক্ষীর বানাবো, ঠিক আছে। তো ওর সঙ্গে আমি নারকেল কোয়ার ক্ষীর বানাবো। একটু গুঁড়ো দুধও দিয়ে দেবো এর সাথে। দেখো আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আমি।
অনেকে এটা গুড়ের ক্ষীর করতে পারো, আমি এটা যেহেতু দুধ দিচ্ছি সেই জন্য আমি এখানে গুড়টা ইউজ করলাম না, গুড়টা আমি বাদ রাখলাম। যেহেতু আমি তো অন্য কিছু বানাতে চাইছি। তো বন্ধুরা দেখতে থাকো, জানি না কতটা সফল হব আমি, তো একটু অন্য কিছু বানাতে চাইছি। তো দেখো এতে আমি আরও একটু দুধ দেবো, ক্যামেরা আমি দেখাতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে আমার। তো আমি চাইছি সব কিছু আমার সাদা সাদাই হবে, তো তার জন্য আমি গুড়টা ইউজ করলাম না। একমাত্র যেটুকু কালার হয়েছে সেটুকু হচ্ছে তোমার কিশমিশ আর কাজুর জন্য একটু অন্য কালার হয়েছে, বাকি নারকেলের যে কালারটা থাকে ওই কালারটাই আছে। আর আমি দুধটা সেই জন্যই ইউজ করছি এখানে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এর সঙ্গে আরেকটু গুঁড়ো দুধ মেশাবো, কারণ আর এখানে আমি চিনি দেবো, চিনি অ্যাড করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো এইভাবে তৈরি করব। এরপর নেক্সট যা যা হবে সেটা আমি দিতে থাকবো এবং বলতে থাকবো। তো বন্ধুরা দেখতে থাকো। আর খুব সুন্দর একটা গন্ধ এসেছে, না কি বলবো, মানে খুশবুটা খুব সুন্দর উঠেছে। গুড়েরও একটা আলাদা খুশবু থাকে, দুধের আর নারকেলের ক্ষীরের একটা আলাদা খুশবু থাকে। এটা সেই টাইমে সেরকমই হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা মানে নারকেলের ক্ষীরটা তৈরি এখনও হয়নি, হচ্ছে। তো যখন ক্ষীরটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি দেখতে হয়েছে। তো বন্ধুরা নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে আটাটাকে কীরকমভাবে মেখে নিয়েছি। দেখো এরকম আটা বলছি, চালের মানে চালের গুঁড়িটাকে গরম জল করে করে দেখো কত সুন্দর করে আমি এটাকে আটার মতো করে মেখে নিয়েছি। দেখো দেখো এটাকে কত সুন্দর করে মেখে নিয়েছি আমি, দেখে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে মেখে নিয়েছি গরম জল দিয়ে। আর এটা দেখো আমার নারকেলের ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর একটু ঠান্ডা হলেই এটা আমি কাজ করব, এটা দিয়ে ভিতর দিয়ে কাজ করব। দেখো আর এখানে আমি কতগুলো লিকুইড দুধ নিয়ে নিয়েছি, ফুটছে, মানে দিয়ে দিচ্ছি, জাল দেওয়া হচ্ছে লিকুইড দুধ। আর এটা হচ্ছে নারকেলের ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আর এটাতে আমি নিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, আর একটু ময়দা নিয়ে নিয়েছি, আর এতে চিনি দিয়েছি। এটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করব, পরে সেটা দেখাচ্ছি। তো আর একটু নারকেলও দেবো ওর মধ্যে। তো এইভাবেই মানে আমি শুরু করবো। তো এটাতে আমি এখন পিঠে তৈরি করব। দেখো বন্ধুরা, একটু করে ক্ষীর নেবো, নিয়ে পিঠে করবো। প্রথমে তো আমি ক্যামেরা ধরার এখানে কেউ নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে আগে তৈরি করব, করে দেখাবো বন্ধুরা। তো সেই জন্য একটু কষ্ট করে সবাই দেখে নিও বন্ধুরা। তো নেক্সটে আমি দেখাচ্ছি কি কি করছি। এই দেখো এরকম করে আমি একটু একটু করে লেচি কাটবো, যে যেরকম পারে সেরকম করতে পারে। আমি এভাবেই কাটলাম, একটু বড় বড়ই করব, কারণ জানো তো আমাদের তো বেশি লোকজন থাকে না, তো আমরা তো দুজন মানুষ আছি, অভিও বাড়ি চলে গেছে। তো সেই জন্য আমি হচ্ছে বড় বড় করে কাপ করে করব, ঠিক আছে। তো চাইলে সবাই ছোটো ছোটো করে কাটতে পারো, ছোটো ছোটো করলে বেশি ভালো লাগে, কিন্তু আমি বড় বড় করেই করবো বন্ধুরা।
তো এখানে আমি এই যে আমি চারটে এরকম করে কেটে নেবো, কারণ জানো আগেই বলেছি দাদাভাই বেশি পিঠে খেতে ভালোবাসে না, সেই জন্য আমাদের খুব একটা বেশি হয় না, কিন্তু অল্পের মধ্যে আমি করছি, অল্পের মধ্যেই যাদের ছোটো পরিবার তাদের জন্য ঠিক আছে। আমি একটু বড় বড় করে করছি। তো বন্ধুরা, কারণ তোমরা বুঝতে পারছো যে এই পিঠেগুলো কেন বড় বড় করছি। তো আর একটা আমি কাটবো লেচি, একটু ছোট করে, এই যে কতগুলো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, এই যে নিলাম। এইভাবে কয়েকটা আমি ছোট্ট ছোট্ট বড় বড় এরকম করে কেটে নেবো, নিয়ে আমি পিঠেটা তৈরি করব। আর পিঠে হয়ে গেলে আমি তোমাদের দেখাচ্ছি যে কি কোনগুলো কি করতে চলেছি, কিভাবে কি করতে চলেছি। বন্ধুরা, এগুলোর মধ্যে কিছু ছোট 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 করব, কিছু বড় বড় করব। যেগুলো বড়োভাবে কাটা হয়ে যাবে সেগুলো হচ্ছে আমি ছোট ছোট বড় করে করব, আর যেগুলো ছোট ছোট হবে সেগুলো ছোট ছোট করে করব। বন্ধুরা, আর এতটা আমি রেখে দিলাম। ছোটোবেলা থেকে আমার মা বলতো বা আমার ঠাকুমারা বলতো যে বলে যে একটা পিঠে তৈরি করে রাখতে হয়, যেটা মানে অন্যরকমভাবে যে কোনো মানে দিতে হয়, নাহলে নাকি খুব বাড়ির অমঙ্গল হয়। সেটা আমি দেখাবো, সেটাতে তোমরা কি বলে সেই পিঠাটাকে তোমরা কি বলো জানি না, সেই জন্য আমি এইটা বাঁচিয়ে রাখলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। আর যেরকম করে আমি হাতে নিয়ে গোল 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 করে ঘোরাবো, ঘুরিয়ে এটাকে আমি একটা খোলা তৈরি করব, মানে খোল তৈরি করব, তারপরে পিঠেটা তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার পিঠেটা রেডি হয়ে গেছে। দেখো, এটা একটা অন্য ধরনের করেছি, দেখো এটা দেখো দেখো একটা অন্য ধরনের করেছি পিঠেটা দেখো। তো এটাকে আমি লম্বা করে করে দিয়েছি। তো দেখো এটা হচ্ছে সেই কিছুটা মোদকের মতো হয়েছে, তো এটা সেই মোদক পুলি বলতে পারো, সেই মোদক পিঠের মতো করেছি এটা। আর এটা হচ্ছে মাছের মতো, এটাকে মাছ পুলি বলে। এ দেখো মাছের মতো করেছি, এটাকে মাছের ভাপা পিঠে করব, মাছের ভাপা পিঠে। আর এই যে বলেছিলাম এই পিঠেগুলো আমার ঠাকুমারা বলতো এই পিঠে এরকম আর পিঠে না করলে নাকি পিঠেটা শুদ্ধ না, তাই জন্য বড় বড় আমি দুটো করে দিয়েছি আর ছোটো দুটো করে দিয়েছি। এটার সাথে দেবো বলে এরকম আর পিঠেটা করেছি, আর এটাতে যখন করেছি ওই জন্য বড় করে দিয়েছি। এই আর পিঠেতে নাকি খুব শুভ হয়, সেই জন্য আর পিঠেতে শুভ হয় সেই জন্য। তো নারকেলের ক্ষীরের মধ্যে ভরে দিয়েছি। দেখো ক্যামেরা ধরা তো এখানে কেউ নেই, তাই জন্য আমি ঠিক করে তোমাদের মানে খোলাটা দেখাতে পারিনি। সবাই জানো প্রত্যেকে গোল গোল করে যেরকম আটার মতো খোলা বের করে তার মধ্যে এটাকে ঢুকাতে হয়, এভাবে ঢুকিয়ে আমি এটাকে ডান্ডা মতো করে দিয়েছি। দেখো কিছুটা মোদক পিঠা বলতে পারো, কিছুটা চকলেট পুলি বলতে পারো, পুরো চকলেটের মতো হয়েছে। তো যাই হোক, এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এটা দেখো মাছের মতন একদম, এই পিঠেটাকে মাছ পিঠে এই জন্য বলে, এটাকে দেখো মাছের মতো, এই দেখো মাছের মতো লেজ আর এদিকে দুটো পাখনা, এই জন্য একটা মাছ পিঠে বলে, মাছের এ করে দিয়েছি। আর এখানে দেখো আমার দুধটা পুরো ক্ষীরের মতো জমে গেছে। আর এখানে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর এটাতে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে মাছের পিঠেগুলো দিয়ে দেবো।
এখানে আমি দিয়ে দিলাম। দেখো এখানে দেখো গরম জলের ভাব আসছে, ওখানে আমি দিয়ে দিলাম, দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি মাছ পিঠেগুলোকে আমি দিয়ে দিলাম, বড় দুটো আমি দিয়ে দিলাম। এই যে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা ভাপে হবে, এটা ভাপে হবে, ঠিক আছে, এটা ভাপে হতে থাকবে। আর এদিকে আমি হচ্ছে দুধ পুলি, যেহেতু এটা দুধ পুলি হবে, তো দেখো দুধ পুলি, দুধ পুলি ক্ষীর পুলি হবে এটা। তো এটাকে দেখো দুধটা হয়ে গেছে, এবার আমি এটাকে জোরে জোরে দেবো, দিয়ে আমি তার সাথে এইগুলো দিয়ে দেবো। এই যে আমি এগুলো বসিয়ে দিলাম, দেখো বসিয়ে দিলাম দুধটার সাথে। এই দেখো দেখো দেখো, এই দেখো, আর এই দুটো আমি এর সাথে দিয়ে দিলাম। দেখো এটা এবার এরকম একটা ঢাকনা আমি দিয়ে দেবো, একটা থালা ঢাকনা দিয়ে দেবো। আর এর উপর থেকে আমি একটুখানি, আমি যে নারকেল রেখেছিলাম, উপর থেকে আমি একটু নারকেল ছড়িয়ে দেবো। এই যে দেখো দুধ পুলিটা রেডি হয়ে গেছে। দেখো দুধ পুলি বলতে পারো বা মানে কদম পুলি বলতে পারো, যা খুশি বলতে পারো। যেহেতু এটা ক্ষীর দিয়ে তৈরি, তো হচ্ছে ক্ষীর পুলি বলতে পারো। তো ক্ষীর পুলিই বেশি সুন্দর লাগছে শুনতে, তো ক্ষীর পুলি বা মোদক পুলিও বলতে পারো, যাই হোক যে যে নামে ডাকতে পারো বলো। তোমরা যদি নিজে একটা কোনো নাম দিতে পারো এই পিঠের, দিয়ে দাও। তো আমি যেটা জানতাম সেটা বলে দিয়েছি। আর এটাকে আমি এবার ঢাকনা দিয়ে দেবো, এটা হতে থাকবে। আর এদিকে আমার এটা ভাপা পিঠেটা হতে থাকবে, মাছ পিঠেটা। আর এখানে দেখো আমি এবারে নিয়ে নেব একটু জল। এই দেখো এবার আমি ক্ষীরগুলো এর সাথে নেবো। আগে আমি এটাকে মিক্স করব, দিয়ে এটা দেখো এটা আমি মিক্স করবো। এবারে এটা আমি কি করছি এবার দেখো, এটা তো আমি তোমাদের বলিনি এটা আমি কি বানাচ্ছি। তো এটা তো আমি বলেছিলাম শুধু এর মধ্যে দুধ নিয়েছি আর আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি এর মধ্যে। তো এটা আমি কি বানাচ্ছি বন্ধুরা দেখো, এটা আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। বেশি জল দিলে চলবে না, এটা খুব অল্প অল্প জল মেশাতে হবে। এই যে তো জল মেশাচ্ছি দেখো। হ্যাঁ জল বেশি মেশাবো, আমার কাছে চাল অনেকটাই আছে, চালের গুঁড়ো, আমি একটু লিকুইড বেশি দিলেও আমার কোনো অসুবিধা নেই। তো জল দাও আর একটু, ততক্ষণে দাদাভাই বাড়ি চলে এসেছিলো, ওই জন্য দাদাভাইকে বললাম একটুখানি জল দিয়ে দাও, কারণ আমি ভিডিও করছিলাম, তো ওই জন্য দাদাভাই তো ভালো ভিডিও করতে পারে না, সেই জন্য দাদাভাই আমাকে হাতে একটু জল দিয়ে দিচ্ছিলো আর আমি এটা তৈরি করছিলাম। জল দাও, আর একটু দাও, আরও দাও, বাস। এবার আমি দেখো আমার ক্ষীরগুলো দিয়ে দিলাম। দেখো এই যে আমি নারকেলের যে ক্ষীরগুলো ছিল বানিয়ে রেখেছিলাম, নারকেলের ক্ষীরগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, নারকেলের ক্ষীরগুলো আমি দিয়ে দিয়েছি। নারকেলের ক্ষীরগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মাখবো, ঠিক আছে? দেখো ভালো করে মাখবো। এটা যদি ময়দা দিয়ে যদি কেউ করতে পারো খুব ভালো হয়। আমি চালের গুঁড়ি দিয়ে করেছি আর দুধ দিয়ে করেছি। এটা ময়দা একটু হলে খুব সুন্দর হয়। আমার কাছে ময়দা ছিল না, তাই জন্য আমি ময়দা ছাড়াই করছি এটা। তো বন্ধুরা দেখতে থাকো। দেখো এটা আমি মেখে নিয়েছি। নেক্সট স্টেপে আমি দেখাবো এটা আমি কি করতে চলেছি। কিছুক্ষণ এটাকে একটু এ থাকবে, তারপরে আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো নেক্সট স্টেপে কী দেখাতে চলেছি। সবাই তো জানো যে পৌষ পার্বণ মানে হচ্ছে পিঠে, বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে পিঠে পুলি উৎসব। দেখো আমার এখানে হচ্ছে এই দেখো যেটা আমি ক্ষীরের মানে দুধের মধ্যে যেটা বানিয়েছিলাম, দেখো এটা ক্ষীরপুলিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা ইয়ামি লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে, দেখো ক্ষীরপুলিগুলিকে। আর একটু উপর থেকে আমি গুড় দিয়েছিলাম, তাই জন্য একটু হালকা লাল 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 কালার লাগছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দেখো কতটা সুন্দর দেখো হয়েছে। বন্ধুরা কমেন্ট সেকশানে জানিও কতটা সুন্দর হয়েছে আমার হচ্ছে ক্ষীরপুলিগুলো, যেটা নারকেলের ক্ষীরপুলি বলে ওটাকে তোমরা কীভাবে ডাকবে, কী নামে ডাকবে সেটা আমাকে বলো। আমার যেটা জানি সেটা আমি করেছি। এটাকে হচ্ছে নারকেলের যেহেতু ক্ষীর দেওয়া আছে এর পুরটাতে, সেই জন্য হচ্ছে এটা ক্ষীরপুলি। আর যেহেতু দুধের ক্ষীরের মধ্যেই হয়েছে, তাই এটা দুধ নারকেলের ক্ষীরপুলি এটার আমি নাম রাখলাম। তোমরা একটু ভালো যদি নাম থাকে তোমরা একটা দিও, আর কমেন্ট সেকশানে জানিও যে এটা কী নামে ডাকা যেতে পারে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর, কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর, কতটা দারুণ হয়েছে দেখো। আর এখানে আমি দেখো এটা তো আমি মেখে নিয়েছিলাম, তোমরা দেখেছো, এটা মালপোয়া বানানোর জন্য। দেখো এখানে আমি একটা একটা করে মালপোয়া এবার তুলে দেবো। অলরেডি কয়েকটা তুলে রেখেছি আমি। দেখো একটু লাল লাল হয়েছে, একটুখানি হয়তো আঁচটা জোর হয়ে গেছে তার জন্য, কিন্তু এটা হালকা আঁচে করো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এটা আমার এদিকে দেখো আমার ক্ষীরের পুলি একদম রেডি হয়ে গেছে। দেখো নারকেলের ক্ষীরপুলিগুলো দেখো তৈরি হচ্ছে। আরে সরি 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 বন্ধুরা, এটা হচ্ছে ক্ষীরপুলি নয়, এটা হচ্ছে ক্ষীরের মালপোয়া হচ্ছে। নারকেলের ক্ষীরের মালপোয়াটা দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমার একটু মিস্টেক হয়ে গেছিলো। দেখো এটা আমি তেলে দিয়ে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে, কতটা ইয়ামি দেখতে লাগছে। দেখো দেখো কতটা কালারফুল হয়েছে। এটা এইভাবেই আমি হচ্ছে নারকেলের যেটা ক্ষীর দেওয়া আছে এটা, তাই জন্য একটা ক্ষীরপুলি দুধও দেওয়া আছে, তার জন্য এটা আমার হচ্ছে ক্ষীর পোয়া, মানে ক্ষীরের মালপোয়া। তো দেখো নারকেল ক্ষীরের মালপোয়াটা কতটা সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার মাছ পিঠেটা দেখো, মাছ পিঠেটা দেখো আমার একদম রেডি হয়েছে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে মাছ পিঠেটা, দেখো কতটা সুন্দর হয়েছে। এটা একটু ঠান্ডা হলে আরও সুন্দর দেখতে হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ক্লিয়ার হয়েছে। দেখো দেখো বন্ধুরা, ভালো করে ক্লিয়ার করে আমি একটু দূর থেকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হয়েছে না বন্ধুরা? কমেন্ট সেকশানে জানিও, খেতেও সুন্দর হবে আমি জানি। আর বন্ধুরা দেখো কতটা সুন্দর, কাছাকাছি কাছে যেহেতু এটা ভাব উঠছে তো তাই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না কাছে নিয়ে গিয়ে। ঠান্ডা হলে এখনও কিছুটা বাকি আছে এটা, তো আমি তোমাদের দেখাবো বলে এটা মানে করলাম। তো যাই হোক, এখন এটা বাকি আছে কিছুটা, যেহেতু ভাপে হচ্ছে। দেখো নিচে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, তারপর এটা আমি করে দিয়েছি। তো দেখো আমার মালপোয়াগুলো আমি এটাকে একটু পাল্টে দেবো মালপোয়াগুলো, আর যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে দেবো বন্ধুরা। দেখো আর খুব হালকা আছে, হালকা তেলে ভাজলে খুব ভালো হয়। এই দেখো এটা আমার কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আগেরটা একটু সামান্য আমার লাল হয়ে গেছে, কোনো ব্যাপার নয়, এটা খারাপ কিছু দেখতে হয়নি। আমি দুরকম কালারেই মালপোয়া দেখিয়ে দিলাম তোমাদের, একটা সাদা সাদা, একটা লাল লাল। যার যেটা ভালো লাগবে, কেউ যদি বলে যে একটু ডিপ ফ্রাই করে খাবো বা একটু গাঢ় করে খাবো, তাহলে তার জন্য এটা পারফেক্ট। আর যে যদি বলে হালকা ফ্রাই করবো, সেটা তার জন্য এটা পারফেক্ট। তো বন্ধুরা দুটো আমি দেখিয়ে দিলাম। রান্না করতে গেলে তো ভুল ত্রুটি সব রকম মানুষের থাকে, তো এইভাবেই তো আমি এভাবেই বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর ওটা আমার ক্ষীরপুলিটা তো একদম রেডি, সার্ভের জন্য রেডি হয়ে গেছে। আর এটা আমার হচ্ছে মালপোয়াটা এখন রেডি হচ্ছে, ক্ষীরের না নারকেলের ক্ষীরের মালপোয়াটা রেডি হচ্ছে। আর এই যে ভাপা পিঠেটা, মানে মাছের ভাপা পিঠেটা আমার হচ্ছে। এই তাহলে আজকে মকর সংক্রান্তিতে, মানে পৌষ, মানে বাঙালিদের সবথেকে বড় পিঠে পার্বণে আমাদের বাড়িতে তাহলে কি তৈরি করা হলো বন্ধুরা? আমাদের কাছে তৈরি করা হলো নারকেলের দুধ, নারকেলের ক্ষীরের পুলি, আর ক্ষীরের হচ্ছে দুধ নারকেলের ক্ষীরের মালপোয়া, আর আমাদের হয়েছে মাছ পিঠে, মানে মাছের ভাপা পিঠে। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের কাছে সঙ্গে দেখা হয়ে যাবে। আর তোমরা কেমন লাগলো আমার এই ব্লগটা বা এই ভিডিওটা কেমন লাগলো আমাকে বলো প্লিজ, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর অনেক ভালোবাসা পৌষ পার্বণ, সুপঙ্গল আর হচ্ছে মকর সংক্রান্তি, বিভিন্ন জায়গার লোক বিভিন্ন নামে ডাকে, বিভিন্ন ভাষার লোক বিভিন্নভাবে করে, কিন্তু সেলিব্রেট করে। তাই সবাইকে আমার অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। আজকের মতো টাটা, বাই বাই।